আচ্ছা, আমরা এর আগে হচ্ছে শুধুমাত্র প্রত্যেকটা টেন্সকে পজিটিভ এবং নেগেটিভ করেছিলাম। আজকে আমরা সিক্স প্যাটার্ন করে প্র্যাকটিস করব। সিক্স প্যাটার্ন প্র্যাকটিস করলে হবে কি, আপনার যখন পার্ট এই যখন আমরা কথা বলতে যাব, আপনি যদি চিন্তা করে কথা বলেন তখন তো আর আপনার কথার মধ্যে মাধুর্যটা তো থাকবে না। যেমন আপনি বললেন আমি I am a doctor, তাহলে এইভাবে কথা বললে তো আসলে কথার যে সৌন্দর্যটা থাকে তা থাকে না। তো সেজন্য আমরা সিক্স প্যাটার্ন করে প্র্যাকটিস করবো। এটাকে আমরা এক প্রকার ব্যায়াম বলতে পারি, যে আপনি যখন এগুলাকে বলবেন তখন আপনার মাথার মধ্যে সেন্স গুলো গেঁথে যাবে। যেমন আমরা ধরেন একটা বাক্য যখন বলতে যাই, দেখা গেল হচ্ছে মানে এইভাবে প্র্যাকটিসটা করলে হবে কি, আপনার দ্রুত ওভারকাম করতে পারেন, ফ্লুয়েন্সিটা দ্রুত ডেভেলপমেন্ট আসবে। যে আপনি যখন একটা বাক্য বলবেন আসলে কোন স্ট্রাকচারটা আমার আসছে এই চিন্তা আর করা লাগবে না। তো সেজন্য আমরা সিক্স প্যাটার্নটা প্র্যাকটিস করবো। এটা হচ্ছে আপনার জড়তা দূর করতে হেল্প করবে। যেমন I am a student, আমি একজন ছাত্র। আমরা এরপর এটাকে নেগেটিভ করছিলাম, I ain't a student, আমি একজন ছাত্র না। যখন আমরা কোশ্চেন মেক করবো, আমি কোশ্চেন মেকিং এর জন্য আলাদা কোনো ক্লাস নিই না, জাস্ট মাথায় রাখবেন এই যে আপনাদেরকে অক্সিলারি ভার্ব গুলো পড়ালাম, am is are was were will be, just এদেরকে আমরা সাবজেক্টের আগে যদি নিয়ে আসি তাহলে হচ্ছে আমার প্রশ্ন হয়ে যাবে। আর এটার সাউন্ড দিব হচ্ছে কি, am is are was were will be, এদের এক্সাক্ট কিন্তু কোনো মিনিং আপনি পাবেন না, বাট এদেরকে যখন আমরা কোশ্চেন মেকিং এর ক্ষেত্রে আনবো তখন এদের মিনিং হয়ে যাবে হচ্ছে কি। যেমন এম I student, আমি কি একজন ছাত্র। এম not কে আমরা জানি হচ্ছে ain't, ain't I student, আমি কি একজন ছাত্র না। এটা গেল আমার কোশ্চেনের পজিটিভ, এরপর হচ্ছে নেগেটিভ। এরপর আমরা একটা ডব্লিউএইচ ওয়ার্ড অ্যাড করবো, ঠিক যেভাবে আছে ওইভাবে থাকবে, জাস্ট ডব্লিউএইচ টা এনে বসাবো। আমার যখন যে ডব্লিউএইচ ওয়ার্ডটা লাগবে তখন ওইটাকে ইউজ করবো। যেমন why am I a student, কেন আমি একজন ছাত্র। এরপর এইটাকে আমরা আবার সেম ওয়েতে নেগেটিভ করবো, why ain't I a student, কেন আমি একজন ছাত্র না। তো এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো। এই জিনিসগুলো আপনি যখন প্র্যাকটিস করবেন র্যান্ডমলি তখন দেখা যাবে মানে ফ্লুয়েন্সি নিয়ে আর চিন্তাটা থাকবে না অ্যাটলিস্ট। যেমন এই ঠিক প্র্যাকটিসটা এখন এভাবে হবে, যেমন আমার স্টুডেন্ট, আমি একজন ছাত্র, I ain't student, আমি একজন ছাত্র না, এম I student, আমি কি একজন ছাত্র, এইন্ট I student, আমি কি একজন ছাত্র না, why am I student, কেন আমি একজন ছাত্র, why ain't I student, কেন আমি একজন ছাত্র না। আপনি যখন এই পার্ট গুলাকে বারবার বারবার আপনি মুখে প্র্যাকটিস করবেন, দেখবেন হচ্ছে মুখের যে জড়তাগুলো আছে ওই জড়তাগুলো কেটে যাবে। তো এই জিনিসগুলো আমরা খেয়াল করে প্র্যাকটিস করব। ঠিক আমরা জাস্ট পজিটিভ নেগেটিভকে প্রেজেন্ট এবং পাস্ট করেছিলাম, এরপর আমরা এটাকে সবগুলোকে সিক্স প্যাটার্নকে আমরা পজিটিভ নেগেটিভ সিক্স প্যাটার্ন করবো। যেমন I was a স্টুডেন্ট, আমি একজন ছাত্র ছিলাম। I wasn't a student, আমি একজন ছাত্র ছিলাম না। Was I a student, আমি কি একজন ছাত্র ছিলাম? Wasn't I student, আমি কি একজন ছাত্র ছিলাম না? When was I a student, কখন আমি একজন ছাত্র ছিলাম? এর আগে আমার ওয়াই মানে কেন, আর এখন হচ্ছে ওয়েন মানে কখন। When wasn't I student, কখন আমি একজন ছাত্র ছিলাম না। ঠিক এইটাকে আমরা যখন ফিউচার করব, I will be a student, আমি একজন ছাত্র হব। I won't be a student, আমি একজন ছাত্র হব না। জাস্ট উইলটাকে আমরা সামনে আনবো, বি কিন্তু না, জাস্ট উইলটাকে সামনে আনবো। I will be student, আমি একজন ছাত্র হব। I won't be student, আমি একজন ছাত্র হব না। Will I be a student, আমি কি একজন ছাত্র হব? Won't I be a student, আমি কি একজন ছাত্র হব না? Why will I be a student, কেন আমি একজন ছাত্র হব? Why won't I be a student, কেন আমি একজন ছাত্র হব না? তো ঠিক এভাবে আমরা এগুলোকে সিক্স প্যাটার্ন করে প্র্যাকটিস করতে পারবো। তাহলে আপনি দেখেন একটা সেন্টেন্স দিয়ে আমরা কতগুলো সেন্টেন্স মেক করতে পারছি। তো এবার একটু আমাদের মানে আসলে স্পিকিং এর যে আমাদের যে কিছু মিসকনসেপ্ট আছে, ওই মিসকনসেপ্টটা নিয়ে কথা যদি বলি। দেখেন আমরা যখন স্পিকিং করতে যাই তখন আমাদের যখন কোথাও ভর্তি অথবা আমরা ইউটিউবে দেখবো যে অনেক আপনার এই মানে দেখবেন অনেক কোচিং এর টিচার কি করবে আপনাকে, যে রিক্সা নিয়ে বের হবে, সাইকেল নিয়ে বের হবে, ওই আপনাকে ফল দোকানে নিয়ে যাবে, সবজি বাজারে নিয়ে যাবে, নিয়ে আপনাকে ইংরেজি শেখাবে। তাহলে একটা মজার বিষয় হচ্ছে কি, যে আপনি ইউজ অফ বি ভার্ব যদি জানেন, আপনি লক্ষ লক্ষ সেন্টেন্স মেক করতে পারবেন। ওইটা শেখার জন্য আপনাকে রাস্তায় যাওয়া লাগবে না, পার্কেও যাওয়া লাগবে না, আপনার ট্রেনারকে রিক্সা ড্রাইভার হওয়া লাগবে না। তো ওই মুখরোচক ভিডিও দেখে কেউ কখনোই এগুলো প্রলুব্ধ হবেন না। কারণ দেখেন আপনি আপনার যে বেসিক জিনিসগুলো লাগবে, যেমন use of be verbs, tense, passive, modals, যে কিছু কানেক্টরস আর কিছু স্পেশাল স্ট্রাকচার থাকে, এই জিনিসগুলো আপনার যদি সেন্স ক্লিয়ার থাকে, আপনি অ্যাজ ইউজুয়ালি কিন্তু নিজে সেন্টেন্স মেক করতে পারবেন। আপনার পৃথিবীতে এমন কোনো আলাদা কোনো ইংলিশ নাই, আলাদা কোনো গ্রামার নাই যে আপনি এয়ারপোর্টে গেলে এক গ্রামারের কথা বলবেন, আপনি বাংলাদেশে থাকলে এক গ্রামারে বলবেন, ইউএসএ গেলে আরেক গ্রামারে বলবেন, রিক্সায় উঠলে আরেক গ্রামারে বলবেন। এরকম আলাদা কোনো ইংলিশ কিন্তু পৃথিবীতে নাই, সব জায়গায় গ্রামার সেম। তো এই মুখরোচক কন্টেন্টে পড়বেন না। এখন আরেকটা জিনিস হচ্ছে আমাদের আরেকটা ভুল সাজেশন যেটা আমরা পাই, সেটা হচ্ছে বিবিসি দেখো অথবা আয়নার সামনে দাঁড়ায় কথা বলো। আসলে এভাবে কখনো হয় না। আয়নার সামনে দাঁড়ায় আসলে কাউকে আমি কখনো পাইনি আয়নার সামনে দাঁড়াই এই স্পিকার হওয়ার জন্য। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে দেখেন, আপনাকে আমি 10টা সেন্টেন্স মুখস্থ করাইলাম যে বাড়িটি অনেক সুন্দর, the house is very beautiful, শেষ। কারণ আপনি এই জায়গাটার মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবেন। বাট আপনি দেখেন, আমি যখন একটা বাক্য মেক করলাম, I am a student, আমি একজন ছাত্র, সিক্স প্যাটার্নটা আপনাকে কিভাবে হেল্প করবে? আমি একজন ছাত্র, এটাকে আমরা পজিটিভে যদি করি 6টা সেন্টেন্স, মানে প্রেজেন্টে যদি করি 6টা সেন্টেন্স, এবার পাস্ট টেন্সে করলে আরো কয়টা আসবে? 6টা। ফিউচারে করলে আরো 6টা, তাহলে টোটাল কয়টা হলো? 18টা। এই একটা বাক্য দিয়ে আমরা 18টা সেন্টেন্স করে গেল, এটা হচ্ছে আমার দিয়ে, তাহলে কয়টা হলো দেখেন? 54, তাই না? 54টা সেন্টেন্স আমার জাস্ট এই বিভার পরিচয় অবস্থা অবস্থান দিয়ে করলাম। এবার আপনি যদি ধরেন আমি 10টা সাবজেক্ট যে আই, আমি, উই, আমরা, এদেরকে দিয়ে যদি করেন আরো 54টা যদি হয়, আপনি গুণ যদি 10 দেন তাহলে হচ্ছে 540টা সেন্টেন্স। এবার আপনি এখানে শুধু স্টুডেন্ট লিখলেন, এখানে আপনি যদি প্রফেশন চেঞ্জ করে যদি আরো 10টা প্রফেশন যদি দিয়ে, যেমন আমার স্টুডেন্টের জায়গায় আমার টিচার, আমি ইঞ্জিনিয়ার যদি করেন, আরো 10টা প্রফেশন দিয়ে যদি সিক্স প্যাটার্ন করে প্র্যাকটিস করেন, 10টা যদি করে, তাহলে দেখেন তো কয় হাজার, কত সেন্টেন্স হয়? 5400 সেন্টেন্স হয় আপনার, তাই না? তো আপনি আসলে ওই আয়নার সামনে দাঁড়ানো লাগবে না, আপনাকে ওই মাছ বাজারের ভিডিও দেখা লাগবে না, সবজি বাজারের ভিডিও দেখা লাগবে না। আপনি মাছ বাজারে যায় বাংলাদেশে কোথাও ইংরেজি ব্যবহার করতে পারবেন। আপনি বাংলাদেশে থাইকা খুব রেয়ার জায়গা আছে যেখানে আপনি ইংরেজিটা ব্যবহার করতে পারবেন, স্পিকিংটা ব্যবহার করতে পারবেন, খুবই কম। আপনি সবজি বাজারে যাই যদি ইংরেজিতে কথা বলেন, 10 টাকা সবজি আপনার থেকে 20 টাকা রাখবে, আর নাহলে আপনাকে দৌড়ানি দিবে। বলো আমি যদি ইংরেজি জানতাম তাহলে তো তোমার এখানে আমি এখানে বসে সবজি বিক্রি করতাম না। মাছ দোকানে যাই যদি মাছের কথা বলেন, ওই মনে হয় যে মাছ নিয়ে আপনারা দৌড়ানি দিবে, নাহলে মাছের টাকা ডলারে চাইবে। কথা বোঝেন নাই? তো ওই জায়গাগুলোতে যাবেন না। ওইগুলো হচ্ছে আপনাকে 10টা সেন্টেন্স মুখস্থ করাবে, মানে কন্টেন্ট দেখাবে, পাগল হয়ে যাবেন, দরকার নাই। আপনি এগুলোতে ফোকাস করার দরকার না। আপনি আমি যেভাবে লিখে দিছি, এই যে দেখেন এখানে শুধু 6টা সেন্টেন্স, আমি আপনাকে সেন্টেন্স মেকিং, লক্ষ লক্ষ সেন্টেন্স মেকিং এর ক্রাইটেরিয়া দিয়ে দিচ্ছি। আপনি এবার পৃথিবীতে যে জায়গাতেই যাবেন, এই কাজ ছাড়া বাক্যে আপনি বি ভার্ব ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ধরেন আপনি এয়ারপোর্ট গেলেন, এয়ারপোর্ট যাওয়ার পর, আচ্ছা এয়ারপোর্টের কি আলাদা কোনো ইংলিশ আছে বলেন? ধরেন ধরেন আমরা যে বাংলায় কথা বলি, ধরেন হুট করে আপনি কোথাও ধরেন আপনি বিদেশ যাবেন, তারপরে বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে কথা বলতে পারেন না, নাকি কথা বলা ছাড়া ওইখানে গিয়ে বাংলা ভাষা চেঞ্জ হয়ে যায়, তাই না বিষয়টা? ততএব ওইগুলাতে যাওয়ার দরকার নাই। যেভাবে আমি দেখাই দিলাম সিক্স প্যাটার্ন করে, এই আমি একজন ছাত্র, এই ছাত্রকে 10টা সেন্টেন্স মেক করেন, আপনার 60টা সেন্টেন্স হবে, আপনি সারাদিন কত প্র্যাকটিস করবেন? আর এই প্র্যাকটিসের জন্য আপনাকে পড়ার টেবিলে বসতে হবে না, এই প্র্যাকটিসের জন্য আপনাকে গদবাঁধা 10টা বই নিয়ে বসতে হবে না, কিচ্ছু করা লাগবে না। শুধু একটা সেন্টেন্স নেন, অফিসে যাচ্ছেন, ব্যাস অফিসে যাইতে যাইতে আমার স্টুডেন্ট প্রফেশন চেঞ্জ করে করে 10টা সেন্টেন্স মেক করেন। অফিসে আধা ঘন্টা যাইতে যাইতে আপনি 3000 সেন্টেন্স মেক করতে পারবেন। আয়নার সামনে দাঁড়ানো লাগবে না, পার্টনারও লাগবে না ইনিশিয়ালি। এরপর আপনি অবস্থা অবস্থান দিয়ে মেক করেন, দেখবেন হচ্ছে অটোমেটিক আপনার সেন্টেন্সের বন্যা আপনার কাছে থাকবে। এই প্যাটার্নে প্র্যাকটিস করবেন। আমি তিনটা ওয়েতে দেখাই দিছি, প্রেজেন্ট, পাস্ট এন্ড ফিউচার। আপনি এবার প্রফেশন চেঞ্জ করেন, আয়ের জায়গায় হি বসান, my friend বসান, my father বসান, আপনার যা খুশি তা বসান। প্রফেশন লক্ষ লক্ষ প্রফেশন আছে, চেঞ্জ করে করে বসান, সমস্যা আছে। প্রেজেন্ট করেন, পাস্ট করেন, ফিউচার করেন, কত লক্ষ আপনার সেন্টেন্স লাগবে, তাই না? এই বিষয়গুলো মাথায় রাখবেন। ওই মুখরোচক কে কোথায় কি পড়াইলো, মাছ বাজারে পড়াইলো, তরকারি বাজারে পড়াইলো, এগুলোতে যাওয়ার দরকার নেই। এই ইংরেজি জীবনেও কাজে লাগবে না, এগুলোই এই মাছ বাজার তরকারি বাজার পর্যন্ত থাকবে। তো এই ধরনের যাওয়ার দরকার, আমি যেভাবে দিছি ঠিক ওইভাবে পাশাপাশি ভোকাবুলারি গুলো পড়বেন। আর এইভাবে প্রত্যেক দরকার প্রয়োজনে আমি পড়াচ্ছি, এখান থেকে আপনি যে ভোকাবুলারি গুলো পড়ছেন ওইখান থেকে একটা ওয়ার্ড নিয়ে নিজের মতো করে সিক্স প্যাটার্ন করে সেন্টেন্স মেক করেন, জড়তা গুলো থাকবে না। এরপর আপনার যখন বেসিকটা স্ট্রং হয়ে যাবে, জড়তাগুলো চলে যাবে, তখন আপনি হচ্ছে যে একটা ক্লাবে অ্যাড হবেন, তখন রেগুলারলি প্র্যাকটিস করবেন, জড়তাগুলো কাটবে। বাট আপনি 10টা সেন্টেন্স মেক করে জীবনে কোনো কাজে আসবে না। আমি আপনাকে সেন্টেন্স কিভাবে প্রডিউস করতে হয় লক্ষ লক্ষ সেন্টেন্স ওইটা দিয়ে দিলাম, এবার আপনি আপনার মতো সেন্টেন্স মেক করেন। ক্লিয়ার? আমি স্ক্রিনশট গুলা হোমওয়ার্ক গুলো গ্রুপে দিয়ে দিচ্ছি, সবাই হচ্ছে হোমওয়ার্ক গুলো গ্রুপে নিয়ে নেবেন। আর একটা জিনিস একটু বলি আপনাদেরকে।